তো আমরা একটু খেয়াল করে দেখি, দেখো এটা আমাদের ওই 24-25 শিক্ষাবর্ষ ঢাবিতে আসামে সিম্পল ব্যাপার, আমরা যে বিষয়গুলো করলাম তাতে এগুলো আমার কাছে পানি মনে হবে। পৃথিবী পৃষ্ঠ থেকে এম ভরের একটি বস্তু উলম্ব বরাবর উপরের দিকে নিক্ষিপ্ত করা হলো। বস্তুটি যদি সর্বোচ্চ আর উচ্চতা উঠে তবে এর আদিবেগ কত হবে নির্ণয় করো। তো আমি বললাম যেটা, যদি আমাদের সামহাও বস্তু যদি আমাদের সর্বোচ্চ এই কথা না বলে যদি আমাদের বলতো যদি বস্তু যদি আমাদের অসীমে ওঠে তবে আদি বেগ কতটুকু হবে, তখন আমি বলতাম আদি বেগ হয়তো মুক্তিবেগের সমান, এবং সেটা হচ্ছে আমাদের আন্ডার রুট অফ কতটুকু 2 into G into M divide by R, অথবা আমাদের আন্ডার রুট অফ 2 GR। মনে আছে না তোমাদের? বাট এবার কন্ডিশন তারা বলছে যে আসলে অসীমে না, গেছে কোথায়? আর এম উচ্চতায়। আসো এবার মাথা ঠান্ডা করে আসো, দেখি তো কেমন হয়। এইখানে দেখো, এখানে দেখো সিস্টেমটা দেখো, এই যে আমাদের অঙ্কন কিন্তু এই পাশে করতেছি, এই পাশে উপর পাশে করলে ভালো লাগতো, জায়গাটা কম, জায়গা যে কম বোঝো না, এই জন্য এই কাজগুলো করতেছি না। এই পাশে দেখি, আচ্ছা তোমরা এবার বলো আমাকে, এই যে পৃথিবী, এইটা পৃথিবীর এইটা হচ্ছে আমাদের আর অফ ই, সর্বোচ্চ কতটুকু উচ্চতা উঠছে? এই এতটুকু হচ্ছে আমাদের, এতটুকু হচ্ছে আমাদের আর এম। কোথা থেকে এটা উচ্চতা? বস্তুটি সর্বোচ্চ এত উচ্চতা ওঠে কোথা থেকে? কোথা থেকে? পৃথিবী পৃষ্ঠ থেকে। কথা বলেছি, পৃথিবী পৃষ্ঠ থেকে এতটুকু হচ্ছে আমাদের আর এম। আমি একটু সুন্দরভাবে লিখলাম। ইমরান ভাই, তাহলে তুমি আমাকে বলো এখানে এই এম ভরের বস্তুটাকে কতটুকু বেগ দেওয়া লাগছে? ভি বেগে। তো এই ভি বেগের মানটা আমাদের কতটুকু সেটা আমাকে বের করতে হবে। তো আমরা এটা বেগ কেমনে বের করবো বলো? আমি একটু আগে তোমাদের খেয়াল করাইছিলাম মনে হয়। হ্যাঁ দাঁড়াও, এই তো ধরে ফেলছো কিন্তু, দাঁড়াও দাঁড়াও প্লিজ, ও কিন্তু ধরে ফেলছে। এবার যেহেতু অসীমে নাই, তার মানে আমাকে হিসেব করতে হবে কার সাপেক্ষে? অসীমের সাপেক্ষে। আমি আগে এই কাজটাই করবো। এই যে ইনফিনিটি হচ্ছে এইটা, আরে ভাই অসীমে তো যায় না এবার, তাহলে আমি স্পষ্ট বুঝতে পারতেছি কথাটা শোনো। হ্যাঁ তো একটু আগে তো ম্যাথ করলে করাইছিলাম প্রথমে এসে মনে হয় এটা বলছিলাম যে এবার যেহেতু মাঝখান বরাবর গেছে, এই দেখো কথাটা শোনো, এখান থেকে এখানে যাওয়ার জন্য যে পরিমাণ বেগ লাগছে সেই বেগটা হচ্ছে আমাদের ভি, তার মানে অবশ্যই একটা শক্তি দেওয়া লাগবে, সেই শক্তিটা হচ্ছে আমাদের হাফ এম ভি স্কোয়ার। এই শক্তির মানটা সমান হবে কার সমান হবে? এই বস্তু যখন এই শক্তি নিয়ে এখান থেকে এখানে আসবে তখন সে একটা নির্দিষ্ট পরিমাণ বিভব শক্তি অর্জন করবে না? তাহলে আমি বলতে পারবো প্রদত্ত গতিশক্তি is equal to হচ্ছে আমাদের অর্জিত বিভব শক্তি। দেখি তো এবার অর্জিত বিভব শক্তির মানটা কতটুকু হয়, কেমনে বের করবো? ওই যে অসীমের সাপেক্ষে প্রথমে বলছিলাম, দেখি তো কতটুকু আসে, বলো মাথা ঠান্ডা করে বলো। হ্যাঁ প্রথমে আসি আমরা পৃষ্ঠ থেকে কোথায়? অসীম। পৃষ্ঠ থেকে অসীম মানে কি? সূত্রটা বলো কি ছিল আমাদের? হ্যাঁ এই যে জি, বলো পৃষ্ঠ থেকে অসীম নাকি? তাহলে আমাদের এটা আসতেছে তোমাদের ডাব্লিউ অফ, এভাবে লিখি ডাব্লিউ অফ পৃষ্ঠ থেকে অসীম, তার মানে পৃষ্ঠ বলতে এটার নাম দেওয়া লাগবে না। আচ্ছা পি থেকে মনে করলাম, পি থেকে অসীম কতটুকু সেটা? G capital M small m divide by হ্যাঁ বলো ক্যাপিটাল আর। তারপর এবার আমি কি নিব, আর এম উচ্চতা থেকে কোথায় যাবো আমি অসীমে, G M M divide by কি এম বলো তো, এই যে R plus R M, small R না দিয়ে একবারে দিলাম ভাই। এখন আমাকে বের করতে হবে জাস্ট এতটুকুর জন্য, এতটুকু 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 মানে মাইনাস ধরে ফেলছে, তাহলে মাইনাস করলে আমাদের ডাব্লিউ অফ পি থেকে ইনফিনিটি মাইনাস, হ্যাঁ বলুন minus W of R M to infinity is equal to, minus করলে কতটুকু আসে একবারে কাজ করো, G capital M small m common থাকে আমাদের এখান থেকে বলো 1 by R minus 1 divide by R plus R M, পাওয়া গেছি। তাহলে এই যে half m v square is equal to ওইটা বলতে G capital M small m under root আর তোমার into 1 by R minus 1 by বলো আর প্লাস আর এম, আর কি এক সমস্যা আর এম, এটা না।
1 by r minus
এবার দেখো তো খেয়াল করে দেখো এম এম কাটে থাকে আমাদের এখান থেকে ভি is equal to হবে টুটা গুণ আছে পাশে গিয়ে ভাগ, তোমার ভাগ আছে গুণ হয়ে যাবে, তার মানে এই যে under root of 2 into G into M under root of into 1 by R minus 1 divide by R plus R M.
1 by r minus,
Answer আছে? হ্যাঁ, কত নম্বর হয়ে গেছে?
এই সূত্রটা তো মুখস্থ।
বুঝলে কথা বলেন তো? এই যে বিষয়গুলো তুমি একটু খেয়াল করছো, তুমি যখন ডিপ বিষয়গুলো জানবা তোমার কাছে এগুলো না আসলে তোমার কাছে মনে হবে এগুলো না আসলে ও এই জিনিস ওহো। তো যাই হোক, আমরা অনেক কিছু বিষয় আশা করি তোমরা করে ফেলছো, বুঝতে পারছো। আজকে এখন থাকতেছে আমাদের আর দুটো লেকচার লাগবে, দুটো লেকচার হলেই আমাদের অধ্যায় শেষ হবে ইনশাল্লাহ। ঠিক আছে।